বানাবো আলু আর সিম দিয়ে একটা চচ্চড়ি। দেব টমেটো আর পাঁচ ফোড়ন। সিমটা হচ্ছে লম্বা লম্বা ধরনের যে সিমগুলো থাকে সেগুলো। কড়াই আমি এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা ফুটে যাতে বাইরে না পড়ে সেই জন্য আমি ঢাকাটা দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে শিম আর আলু। একটু মজে যাক, তার জন্য আমি দিয়ে দেবো একটু ঢাকনা। ঢাকনাটা এবার তুলে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি এতে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া, দিয়ে দেবো জিরে। সাথে দিয়ে দেবো আমি টমেটো একটা। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। পাঁচ ফোড়নেরও একটা আলাদা ধরনের একটা স্বাদ আছে, আর তাছাড়া এর সুগন্ধটা আমার খুব ভালো লাগে। ঢেকে দেবো এটা আমি এখন। কত সুন্দর লাগছে দেখেন, কষানো হয়ে গেছে আমার। এমন অবস্থায় আমি জল দিয়ে দিয়ে দেব। জল আমি একটু বেশিই দেব, কারণ শিমটা সেদ্ধ হতে একটু সময় নেই।
এবার জলটা শুকনো অবধি আমি এটাকে ঢেকে দেব। হয়ে গেছে, জলটা আমার শুকিয়ে এসছে। সিমটাও দেখে তো মনে হচ্ছে একদম সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখে নিই। হ্যাঁ, সিমটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবেই। এতে আমি একটুখানি কসুরি মেথি দিয়ে দেব। হয়ে গেল আমার নিরামিষ আলু সিমের চচ্চড়ি। চলেন প্লেটিং করে দেখায়। কি দারুণ লাগছে দেখতে। আলু আর সিমটা একদম পারফেক্টলি মিক্স হয়ে গেছে না, এটা খেতেও দারুণ লাগবে। দেখুন, হয়ে গেল আমার আলু সিমের চচ্চড়ি।